আমরা একটা নতুন ম্যাজিক দেখে আসি। ম্যাজিকটি হচ্ছে তাস ছিঁড়ে কিভাবে জোড়া লাগে। অনেক সুন্দর একটি ম্যাজিক। এই ম্যাজিকটি আপনি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় দেখাতে পারবেন। তবে আরও একটা আকর্ষণ রয়েছে, সেটি হচ্ছে ম্যাজিকটি প্রথমে আপনারা দেখেন, দেখে সঙ্গে থেকে ম্যাজিকটি শেখেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন না আমরা প্রথমে ম্যাজিকটি দেখি, দেখে ম্যাজিকটি শিখি। তো প্রিয় ভিউয়ার্স, ম্যাজিকটি হচ্ছে এই। প্রথমে আমরা একটা বক্স দেখালাম, খালি বক্স, একদম খালি, কিছুই নাই। এখন এ পাশটাও আমরা খালি দেখালাম। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে ম্যাজিকটি আপনাদের দেখাতে যাচ্ছি ম্যাজিকটি খুবই সুন্দর। এই হচ্ছে আমার কাছে একটা চিড়ের টিক্কা আছে। চিড়ের টিক্কাটা আমরা কি করব, এইখানটাতে এই আপনাদের চোখের সামনে একদম ছিঁড়ছি, কিন্তু এই যে ছিঁড়ে দুই খণ্ড করছি, আবারও দুই খণ্ড করছি, এখানে আরও দুই খণ্ড করছি, আমরা মোট চার খণ্ড করেছি, তাই না? এই চার খণ্ড আমরা এখানে এর ভিতরে রেখে দিচ্ছি, এভাবেই এভাবেই রেখে দিচ্ছি, এই যে এভাবেই চার চারটা খণ্ড করে এই রেখে দিলাম। এখন ম্যাজিক করে দিচ্ছি, ক্লিকলি হোকাস ফোকাস, যা করলি চলে যা, খ্যাস করে বন্ধ করে দিলাম। দিয়ে এই যে ম্যাজিক বক্স, একটু ম্যাজিক করলাম, গ্লিগলি হোকাস ফোকাস, যা করলি চলে যা, যাত্রার মাথা কা। ও, এই ম্যাজিক করার কারণে এখন ওই কার্ডটা কিভাবে জুড়ে গেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইয়া, এই যে খুললাম এবং এই সেই কার্ডটি কিভাবে জুড়ে গেছে, এই যে একদম আবারও সেই টিক্কা রূপে আমরা তাকে ফিরে পেয়েছি। এই যে প্রিয় ভিউয়ার্স, আরও একটা ম্যাজিক করতে পারবেন। আপনি যদি এখানে কাগজ রাখেন টাকা হয়ে যাবে, তাহলে সেটাও একটু আপনাদেরকে দেখাই, শেখাচ্ছি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একটা সাদা কাগজ, এই এটা আপনারাও করতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের সাদা কাগজ হলেই হবে, ঠিক আছে? এই ম্যাজিকটা দিয়ে আপনি এরকম দুই তিন প্রকার ম্যাজিক দেখাতে পারবেন এই ম্যাজিক বক্স দিয়ে, ঠিক আছে? বক্সটাও আপনি ক্লিয়ার দেখালেন, দেখিয়ে আবারও বক্সটা এখানে রাখলেন। এটা কি একটা সাদা কাগজ, ঠিক আছে? এই সাদা কাগজটা এই রেখে দিলাম আপনাদের চোখের সামনে, দিয়ে ম্যাজিক করলাম ওয়ান টু থ্রি, এভাবে বন্ধ করে দিলাম ওয়ান টু থ্রি, ব্যাস এ বন্ধ করে দিলাম। দিয়ে গ্লিগলি হোকাস ফোকাস, যা করলে চলে যা, আত্রাবের মাথা খা। ও, এই ফো দেওয়ার সাথে সাথে আমরা আস্তে আস্তে খুলবো। এই যে আমরা খুলছি, ও এ কি আ হয়ে গেল বাংলাদেশ একটা দুই টাকার নোট। এই যে হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা এটাও করতে পারবেন। আমরা দুইটা ম্যাজিক দেখেছি, তাই না? একটা ম্যাজিক দেখেছি কাগজ দিয়ে বাংলাদেশ টাকা তৈরি করা, আর একটা ম্যাজিক দেখেছি একটা টিক্কাকে ছিঁড়ে আবার জোড়া লাগানো, তাই না? তো প্রিয় ভিউয়ার্স, চলুন না এখন আমরা এই ম্যাজিকটি শিখে আসি। তো শেখার পরে হয়তো আপনারা বলতে পারেন যে এই ইনস্ট্রুমেন্টটা আপনারা পাবেন কোথায়? আমাদের ম্যাজিক একাডেমিতে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ম্যাজিক একাডেমির নাম্বারটা ঠিক এই যে স্ক্রিনে ভাসছে, এই দেখেন এখানটাতে ভাসছে, আপনারা এই নাম্বারটা সংগ্রহ করতে পারবেন এবং মুঠোফোনে ফোন দিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপও রয়েছে ওই নাম্বারে, আপনারা ফোন দিলেই যোগাযোগ হবে আমার সাথে। তো প্রিয় ভিউয়ার্স, চলুন না আর কথা না বলে এই ম্যাজিক দুইটার কৌশল শিখে আসি। উফ, তার আগে একটি কথা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে আর কথা না বলে চলুন না এখন আমরা ম্যাজিকটি শিখে আসি। এরকম আমরা যখন একটা ফ্রেশ তাস নিয়ে ছিঁড়ে ফেললাম, ছিঁড়ে ফেলার পরে এভাবে সাজিয়ে দিলাম, দিয়ে এখন ম্যাজিক করলেই কি হবে, এ ছেঁড়া তাসটা কিভাবে জুড়ে যাচ্ছে লক্ষ্য করুন। এই আমি বন্ধ করে দিলাম, গিলি গিলি হকাস ফোকাস ছু, এই যে সাথে সাথে এটা জোড়া লেগে গেল, এটা এই যে এটা জোড়া লেগে গেল। আসলে কি জোড়া লেগে গেছে? একটু লক্ষ্য করুন, আমি আপনাদেরকে কৌশলটা দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এইটা হচ্ছে এর একটা মধ্যস্থকারী পার্ট, ঠিক আছে? এই পার্টটা রাখার আগে আমাদের কি করতে হবে, একই ধরনের দুইটা টিক্কা নিতে হবে অথবা যে কোনো ব্র্যান্ডের দুইটা তাস নিতে হবে। নিয়ে কি করলাম, এখানে আগে এই তাসটা রেখে দিতে হবে। এই যে রেখে দিলাম, রেখে দিয়ে এই বন্ধ করে দিলাম, ঠিক আছে? আর এই কার্ডটা বন্ধ করার পরে কিন্তু এপিট ওপিট দেখাতে হবে সবাইকে। এপিট দেখালাম, এপিটও দেখিয়ে দিলাম। এই কার্ডটা তখন কিন্তু সুন্দর সুস্থ থাকবে। আপনি এই কার্ডটা ছিঁড়লেন, টুকরা টুকরা করলেন, আপনি এখানে এভাবে রেখে দিলেন। এই রেখে দেওয়ার পরে আপনি শুধু এটা বন্ধ করে দিলেই হবে। এই যে এই বন্ধ করে দিলে ওই পার্টটা ওখানে পড়ে যাচ্ছে আর এই তাসটা এখানে দেখা যাচ্ছে, আর টুকরাগুলো নিচে আড়াল হয়ে যাচ্ছে, যার কারণে আর দেখা যাচ্ছে না। এই যে টুকরাগুলো এর নিচে আড়াল হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আপনি যখন টাকার ম্যাজিকটি করবেন, টাকাও ঠিক এখানে এভাবেই রেখে দিবেন, আগে থেকে এই রেখে দিলেন, ঠিক আছে? রেখে দিলেন। আর এটা মনে করেন একটা কাগজ, কাগজটা এখানে রেখে দিলেন, দিয়ে এভাবে শুধু বন্ধ করে দিবেন, বন্ধ করে এভাবে খুলবেন, খুললেই টাকা হয়ে গেল। এই যে প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।